সামনেই ওইখানে হচ্ছে গুয়াহাটি টাউন, আর আমরা যাচ্ছি ওই সামনে, ওখানে একটা মন্দির আছে ঠিক নদীর মাঝখানে। ওই যে সামনে ব্রহ্মপুত্র নদী, অনেক বড় নদীটা। আর সামনে ওখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে কিছু। নৌকাতে উঠে ফেললাম। আমাদের সত্যি খুব ভাগ্যটা ভালো যে হঠাৎ করে প্ল্যান, হঠাৎ করে আসা কাজের মাঝখানে। তো এরকম করে মানে আসা সাধারণত হয় না যে ঘোরার প্ল্যান ছাড়া। Hello guys, welcome back to my channel. তো আবার চলে আসছি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আছি আমি এখন গুয়াহাটিতে। তো গুয়াহাটি ব্রহ্মপুত্র যে নদী আছে, ব্রহ্মপুত্র নদীর সাইডে যেখানে জাহাজ টাহাজগুলো থাকে, তো ওই সাইডে চলে আসছি। তো তোমাদের দেখাবো আছে জায়গাটা। আমিও আসিনি কোনোদিন, ফার্স্ট টাইম আসলাম। চলো দেখো, অনেক বড় জায়গা। আর ওই সাইডে স্টিমার জাহাজগুলো দেখা যাচ্ছে, অনেক স্টিমার আছে এখানে, যে গাড়ি সব কিছু যেটা পার করে নদীর ওই পাশে। চলো দেখা যাক। ওই যে সামনে ব্রহ্মপুত্র নদী, অনেক বড় নদীটা। আর সামনে ওখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে কিছু, হয়তো ব্রিজ হবে না ওখানে মনে হচ্ছে সঞ্জয়, ওখানে হয়তো ব্রিজ হবে হয়তো। দেখো কত বড় ওদিকে একটা কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। স্টিমারে করেই যাবো মাঝখানে নদীর। তো একজন কাকুর সাথে দেখা হলো, তো ওনার কাছে শুনে নিচ্ছি কোথায় কিভাবে যেতে লাগে।
फिर यही घूम के आते हैं कृष्ण मंदिर में।
এই দেখো এখানে নৌকা আছে অনেক, তো এগুলাতেই যাবো। ঠিক ওই মাঝখানে নদীর মাঝখানে ওখানে একটা মন্দির আছে, ওই মন্দিরটাতে যাব। দেখো ছোট ছোট কত দোকান এখানে খাবার, কমলা লেবু আছে, ফুচকার দোকান আছে, নারকেলের দোকান আছে। চলো এখন বোর্ডে উঠবো। কত বোর্ড এখানে, তো আমরাও যাওয়ার জন্য দেখবো কোনটা আগে যাবে, ওই হিসাবেই উঠবো। এখন নৌকাটা কিভাবে দুলছে দেখো, উপরে যাবো এটার উপরে, এটা যাবে আগে। তো বোটে উঠে বললাম, তো এখানে এক একজনে 100 100 মানে যাতায়াত লাগলো, মানে দুজনে আছি, 400 টাকা যাতায়াত লাগবে। তো এখন চলে যাবো। তো বসলাম, জানি না সম্পূর্ণ ভর্তি হবে তারপরে হয়তো ছাড়বে বোটটা। আর এসে গান টান চালু করেছে দেখো। এই দেখো এখন বোটটা ছাড়বে, তো সবাই উঠে গেছে। ফাইনালি আমাদের বোটটা বের হয়ে গেল।
वो आएगा यार। देखो मर जाएगा।
তো আমরা এখন একদম ব্রহ্মপুত্র নদীর মাঝখানে আছি। দেখো চারদিকে জল, আর স্টিমারের মাঝখানে আমরা আছি। এখন যাচ্ছি, ঠিক সামনেই একটা মন্দির পড়বে, তো ওখানে যাব। মন্দির সামনেই ওইখানে হচ্ছে গুয়াহাটি টাউন, আর আমরা যাচ্ছি ওই সামনে, ওখানে একটা মন্দির আছে ঠিক নদীর মাঝখানে।
जिसे डरते थे वही बात हो गई।
ওই দেখো মন্দিরের কাছাকাছি আর চলে যাচ্ছি, বেশি দূর না। আর সামনে ছোটো ছোটো জাহাজ আর স্টিমারগুলো আছে। এদিকে ঘোরাতে জানি না কোন দিকে যাবে। ওখানে খাবার একটু দিল একজনকে। মাঝখানে আরো একটা টিলা আছে এখানে।
जाती हूँ मैं,
जल्दी है क्या,
जाती हूँ मैं,
जल्दी है क्या।
शैम्पू लगाना है या चूना, हेयर लॉस से कम करना तो बाहर की प्रोडक्ट्स नहीं, पूरा ट्रीटमेंट ट्राई कराया एक फ्री हेयर टेस्ट करो।
এই দেখো চলে আসছি আমরা, চলে আসলাম মন্দিরে, চলে আসলাম। এখানে এখন নামবো, মন্দিরটা দেখাবো তোমাদেরকে। পৌঁছে গেছি আমরা, এখন নামবো। ওই যে মন্দিরের উপরে সিঁড়ি সামনে ওঠার জন্য। দেখো কত দোকান এখানে, একদম নদীর মাঝখানে। মন্দিরে যাচ্ছি আমরা। প্রসাদ।
তো মন্দির দর্শন করতে আমরা যাচ্ছি। আমাদের সত্যি খুব ভাগ্যটা ভালো যে হঠাৎ করেই প্ল্যান, হঠাৎ করেই আসা কাজের মাঝখানে। তো এরকম করে মানে আসা সাধারণত হয় না যে ঘোরার প্ল্যান ছাড়া। তো আমরা যাচ্ছি উপরে মন্দিরে দর্শন করতে, তোমাদেরকেও দেখাবো, দেখতে থাকো। কোথায় মন্দিরটা? এদিকেই হনুমান মন্দির। উপরে যাচ্ছি আমরা, যে কাজ হচ্ছে এখনো মন্দিরটার অনেক। আমরা এখন ফুল বাতাসে নিয়ে চলে যাচ্ছি মন্দিরের প্রবেশ পথ। তো কাজ হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। গণেশ মন্দির হ্যাঁ এপার। আর ফটো তুলে আমরা বাইরেই পুজো দিয়ে নিলাম ঠাকুরের এখানে। তো ভিতরে ক্যামেরা করা অ্যালাউ ছিল না, তো আমরা এখানে পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছি এখন। তো এখানে শিব ঠাকুর, গণেশ ঠাকুর, হনুমান ঠাকুর সব ঠাকুরই আছে। তো খুব ভালো লাগলো এখানে পূজা দিয়ে। আমি আর সঞ্জয় মিলে আজকে চলে আসছি। তো খুবই মানে এত ভালো লাগতেছে, মানে হঠাৎ করে এভাবে আসা হবে কোনোদিন ভাবতে পারিনি।
भैया।
50।
एक का 50।
আচ্ছা, তো আমরা এখন এই ফলগুলো খাবো পূজা দেওয়ার পর। তো মন্দির থেকে বের হয়ে গেলাম, এখন যাব ওই পারে, বোর্ডে উঠে ওয়েট করবো। তো উপরে গেলাম, এখন দেখি নিচের দিকে বসবো বোর্ডের ভিতরে। চলো ভিতরে যাবো, আসার সময় বাইরের দিকে বসছিলাম, ভিতরে এক্সপিরিয়েন্সটা নিব। তো এখন আমাদের স্টিমারটা ছাড়লো। আবার এত আওয়াজ হচ্ছে কেন জানি না, ভয় লাগছে জল দিয়ে। দেখো জল হচ্ছে এদিকে, ওই দিক দিয়ে ঘুরে যাবে মনে হয় না, এদিক দিয়ে ঘুরে যাবে। সুন্দর প্রেম করছে জায়গাটা। দেখো জলটা, কত জল এখানে, প্রচুর জল এখানে, এত গভীর জল এখানে। তো এখন চলে আসলাম নদীর এই পাশে, নামবো।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। তো দারুণ এনজয় করলাম আজকের দিনটা। আর চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর share অবশ্যই চাই। আর খুবই সুন্দর জায়গা, তোমরা কি
আমার টাকার খুব লোভ, আমার টাকার খুব লোভ, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার ভিউগুলো বাড়াও, তাই তো?
দেখো, এখানে ভিডিও করলে ব্লগ করলেই টাকা কামাই করা যায়, এটাই সবার দাবি, কিন্তু সেরকম কিছু না, জাস্ট আমার ভালো লাগে তার জন্যই ব্লগ করি।
আচ্ছা, চোখে দেখে মজা নাও।
তো খুবই এনজয় করলাম জায়গাটাকে। তোর বল কেমন লাগলো জায়গাটা?
অসাধারণ জায়গা, এরকম জায়গা তো মানে কপাল লাগে এসব জায়গায় আসতে।
হুম সত্যি কপাল লাগে, টাকা
টাকা তো প্রচুর থাকে লোকের, প্রচুর আছে।
থাকলেও সবাই মানে সময় হয় না বা কোনো কারণবশত আসতে পারে না। তো যাই হোক, আমরা খুব এনজয় করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটা অবশ্যই like করে comment করে জানাও কেমন লাগলো তোমাদের। আর চলো টাটা আজকের মতো, বাই বাই।